বন্ধুরা, নতুন একটি রেসিপি তৈরি করবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো আমার শ্বশুর শুধু বলে নতুন কিছু তৈরি করে দিতে, নতুন কি খাইতে মন চায়। তো আমি চিন্তা করে দেখলাম একটু ফুলকপি নেই, ফুলকপিটা বাজার থেকে এনে দুইটা তরকারি দিয়ে রান্না করা যাবে। একটা মাছ দিয়ে আবার তরকারি রান্না করব, আর হলো একটি ভর্তা বানাবো, মানে ফুলকপি দিয়ে। দেখি নতুন একটি খাবার, যেহেতু শ্বশুরকে আগেও কিন্তু খাওয়াইছি, তার জন্য বলছি নতুন কিছু। যাই হোক, এটা মনে হয় মনে চাচ্ছে। তো আমি চাচ্ছি একটা টমেটো নিব, আর আমি এর আগে টমেটো দিই না, শুধু ফুলকপি দিয়ে বানাইছি। তো আজকে নতুন টমেটোটা অ্যাড করে এলাম আর কি। অ্যাড করার পরে দেখি কি মজা হয়। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি ময়ূরিস্ট কিন্তু আগেই বাজা ছিল, তারপরও একটু মানে টেলে টালা নিয়েছি, কারণ টালার পরে একটু মসমসা হবে তার জন্য। আমি পেঁয়াজটা কিন্তু এখন কুচি কুচি করে পেঁয়াজটা আগে ভেজে নিব। ভাজার পরে দেখবো একটা সুন্দর একটা গ্রান বের হবে। গ্রান হওয়ার পরে আমি সাইড করে রেখেছি এই কারণে যে যেহেতু তেলটা একটু বেশি হয়েছে, টমেটোটাও ভাজা হয়ে যাবে এই তেলে, তার জন্য পেঁয়াজটা একটু সাইড করে রেখেছিলাম। তো টমেটোটা ভাজা হয়ে গেছে, এভাবে স্লাইস করে নিবা। তো এখন আমি ফুলকপিটা দিব। ফুলকপিটা দেওয়ার পরে দেখবা কত সুন্দর হয়। আর একটু হলুদ ছিটিয়ে দিয়েছি কিন্তু বন্ধুরা। হলুদটা দিলে মানে কালারটা একটু সুন্দর হয়, ভালো লাগে দেখতে। এটার জন্য দেওয়া, তোমরা ইচ্ছা হলে দিবা, না ইচ্ছা হলে নাই দিতে পারো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে ভালো লেগেছে, সুন্দর লেগেছে, তার জন্য দিয়েছি। দেখো এখন সব কিছু তৈরি হয়ে গেছে। এখন মরিচটা আমি ডলা দিব। ডলা দেওয়ার পরে দেখবা উফ, তারপর মরিচ আর পেঁয়াজ দিলে তো জানোই সবই খাওয়া যায়, মানে তোমরা একটু করে খাবা এইভাবে। আমি পেঁয়াজটা মরিচটা একটু ভাঙার পরে পেঁয়াজটা দিব। পেঁয়াজটা কষানোর পরে দেখো কত মজা, মনে হয় যে কি সুন্দর একটা গ্রান বের হয়েছে, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। তো আমি ভাতটা আগে খেয়েছি, তা খাওয়ার পরে যেহেতু ভর্তা বানাচ্ছি অবশ্যই অল্প হলেও খাবো। তোমাদেরকে এটাও থাকবে সাথে, ভিডিওর সাথে তোমরা একটু দেখবা। আর আমার শ্বশুরও খাবে, সেটাও আজকে দেখাবো তোমাদেরকে। তবে শ্বশুরের ভিডিওটা করা মানে হলো স্মৃতি, স্মৃতি হিসাবে থাকবে শ্বশুর যে কত আনন্দ পায় একটা নতুন একটি খাবার পেলে, সেটা তোমরা দেখতে পাবা। তো দেখো টমেটোর যে খোসাটা এটা ফেলে দিয়েছি, তোমরা ইচ্ছা হলে ফেলে দিতে পারো, আর ইচ্ছা না হলে ফেলে না দিতে পারো। সাথে যারা খাইতে পারো খাবা, আমি খাইতে পারি কিন্তু আমার শ্বশুরের পছন্দ করে না, তার জন্য খোসাটা ফেলে দিয়েছি। তো এখন ফুলকপিটা দেখো গরম আছে এখনও, গরম একটু গরম গরম মাখলে ভালো লাগে, একটু নরম ইয়া হয়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, তার জন্য একটু গরম গরম কিন্তু মাখতে হবে। তোমরা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝবা না। এখন দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, গ্রানটা আহ মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর তোমরা কিন্তু সাথে থাকবো অবশ্যই, তোমাদের সাথে নিয়েই খাবো। আর তোমাদেরকে মানে দেওয়া মানে তোমরা একটু করে খাবা, কারণ সবাই তো আমার বাড়িতে আসতে পারবে না, সেটা তো জানা আছে যে আসতে পারবে না। যাই হোক, দেখো এখন ইয়াতে রেখেছি, এখন আমি খেতে বসবো। আমার অল্প হলেও খেতে হবে, যেহেতু অনেক মজা হয়েছে। তো আমি এর আগে ভাত খেয়েছি, দেখো প্লেটে আগেই ছিল, তার জন্য অল্প একটু সাথে দেখাচ্ছি তোমাদেরকে, নিচ্ছি যে আমি নিব না, কারণ আমার প্লেটে যা আছে তাই হবে। মানে আমি একটু জাল কম খাই তো বেশি একটু খাই না, কারণ ভাত খেয়েছি একটু আগে, তার জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু খাওয়া খাচ্ছি আর কি। তো খুবই মজা হয়েছে কিন্তু, অনেক মজা হয়েছে। আর শ্বশুরের ফিলিংসটাও শুনবা তোমরা অবশ্যই, শ্বশুরের ফিলিংসটা কেমন হয়েছে, মানে শ্বশুর কি বলে দেখি খাওয়ার পরে। শ্বশুর অবশ্যই চলে আসবে, আমি এই অল্প খেতে খেতে শ্বশুর চলে আসবে। আর শ্বশুর এসে এই ভর্তাটা দেখলে বলবে যে আমি গোসল করবো না, আগে ভাত খাইয়ে নিই, কারণ এত মজা হয়। আর তোমরা কিন্তু অবশ্যই করে খাবা। তো আমি আর কিছু বলবো না, একটু পরে আমার শ্বশুর যেহেতু চলে আসবে, আমি খাচ্ছি, তোমরা তোমরা তো অবশ্যই দেখছো। তো মজা হয়েছে বলে কিন্তু দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই খাবা এবং আমাকে কমেন্ট করবা তোমরা তৈরি করেছো। তো আমার শ্বশুরকে খাওয়াচ্ছি, এই ভিডিওটা কিন্তু খেয়াল করে দেখবা অবশ্যই। আব্বা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ,
আজকে আজকেরটা ভালো হয়েছে বেশি।
আজকালটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ।
ভর্তাটা নাকি অনেক মজা হয়েছে শ্বশুর বলতেছে।
হুম।